অনলাইন থেকে 700 টাকা দিয়ে Xiaomi-র একটা 1 টিবির পেনড্রাইভ কিনলাম, 1000 টাকা দিয়ে এইচপির একটা 2 টিবির পেনড্রাইভ কিনলাম। কিন্তু এই পেনড্রাইভগুলোতে যখন 100 জিবির একটা ফাইল আপলোড করতে গেলাম, দেখলাম যে 7 জিবির পর আর আপলোড নিচ্ছে না। কি হয়েছে এমন কখনো? অনলাইনের এইসব চটকদার বিজ্ঞাপনের ফাঁদে আমরা নিজের অজান্তেই অনেক সময় পাড়া দিয়ে ফেলি। তাই আজকে এরকম তিনটি পেনড্রাইভ আপনাদের সামনে টেস্টিং করে দেখাবো যে এইসব পেনড্রাইভগুলো যদি আপনারা ভুলবশত পারচেস করে ফেলেন, কিভাবে আসলে চেক করবেন যে এখানে কত জিবি রিয়েল স্পেস রয়েছে। প্রথমত আমার কাছে এইচপির যে 2 টিবির পেনড্রাইভটি রয়েছে সেটা আমি ইনসার্ট করলাম। দিস পিসি থেকে যখন স্টোরেজ চেক করলাম, দেখতে পেলাম 1.9 টিবি এর স্টোরেজ দেখাচ্ছে। মানে বোঝার কোনো উপায় নেই এটা যে আসলে একটা ফেক পেন ড্রাইভ। এখন দেখার পালা এটাতে কত জিবি রিয়েল স্টোরেজ রয়েছে। এর জন্য আমাদের ভ্যালি ড্রাইভ নামে একটা সফটওয়্যারের প্রয়োজন হবে, যেটা অনলাইনে আপনারা পেয়ে যাবেন। সো এটা ওপেন করার পর আপনাদের পেন ড্রাইভটাকে পুনরায় ইনসার্ট করতে হবে। পুনরায় ইনসার্ট করলে এখানে দেখতে পাবেন ডিভাইস ইনসার্টেড নামে আপনাদের সামনে শো হবে। তারপর এখান থেকে জাস্ট ভ্যালিডেট this drive এই অপশনটাতে ক্লিক করবেন, দেখতে পাবেন যে এখানে এটা ভ্যালিডেশন করা স্টার্ট করে দিবে। অ্যান্ড এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র তিনটা ভ্যালিডেটেড ডট এখানে এই গ্রাফটাতে শো করছে, আর বাকি সবগুলাই রেড। That means এই সব জায়গাগুলোতে কোনো আসলে স্পেস নাই, জাস্ট এই তিনটা ডটে হচ্ছে আপনার স্পেসগুলো আছে। তো আমি যখন এটা ক্লোজ করে দিব, এখানে সম্পূর্ণ রিপোর্টটা আপনারা দেখতে পাবেন। পেনড্রাইভটি ডিক্লেয়ার্ড সাইজ দেখাচ্ছে এখানে 2.10 টিবি। তার রিয়েল যে সাইজ সেটা হচ্ছে 7.29 জিবি, মানে শুধুমাত্র 7 জিবি স্পেস রয়েছে এই 2 টিবি পেনড্রাইভটাতে। যেখানে ট্রান্সেন্ডের 512 জিবি একটা পেনড্রাইভের দামই পড়ে 6299 টাকা, সেখানে কিভাবে আপনাকে 2 টিবির একটা পেনড্রাইভ 1000 টাকায় দিয়ে দিবে। এছাড়াও একটা পেনড্রাইভের পোস্টমর্টম করে দেখেছি, খুলে দেখতে পেলাম ভেতরে শুধুমাত্র একটাই স্টোরেজ চিপ রয়েছে।
তো এরকম জিনিস সস্তায় কিনে বস্তা ভরার আগে অবশ্যই সতর্ক থাকবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডসদের মাঝে, এবং নিত্য নতুন গ্যাজেটস এবং টেকনোলজি বেসড রিভিউ পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে থাকতে পারেন ট্রিকি শেয়ারে।